Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে তোমরা আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও ভালো আছি। আজকে কিন্তু মঙ্গলবার, আর মঙ্গলবারে আমি সকালবেলা দেখো উঠে পড়ে সব সকালবেলা কাজ করে নিচ্ছি আর তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা রাখছি শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকবে। ভালো লাগলে অবশ্যই যাওয়ার সময় একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিওটা দেখতে ভালো লাগে কোনো অংশ এই ভিডিওর, তাহলে সেটা দেখে যদি তোমাদের মন চায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো চলো, সকালবেলা কিন্তু বাইরের বাসি কাজ যা ছিল সবই করে নিয়েছি, আর এখন একদম সকালবেলা ভাবলাম ঘরটা মুছে নিয়ে একদম বেরিয়ে যাই বাইরে, কারণ আজকে কিন্তু খুব তাড়া আছে, ওর বাবা আজকে বাইরে চলে যাবে। সেটা তোমাদের সঙ্গে আর আমার শেয়ার করা হয়নি। তা অনেক দিন থেকেই টিকিট কাটা আছে, মানে ওর বাবা আজকে ব্যাংকক চলে যাবে, তাই জন্য সকাল থেকে উঠে খুব ব্যস্ত, কারণ ওর বাবা চলে গেছে বাজারে, আর যেহেতু এক সপ্তাহের জন্য চলে যাবে সব বাজার টাজার করে দিয়ে তো যেতে হবে, তাই জন্য ওর অনেক রাতের ফ্লাইট আছে বলে সকাল সকাল কিন্তু একদম বাজারে চলে গেছে। আর আমি দেখো যেহেতু আমি রান্নাঘরে ঢুকে যাব, কারণ তাড়াতাড়ি করে রান্না করতে হবে, সেই জন্য আমি সব কাজটা আগে কমপ্লিট করে আর একদম চলে এলাম কিন্তু রান্নাঘরে। রান্নাঘরে আজকে রান্না করব, রান্নাটাতেই প্রথমে চলে যাচ্ছি, কারণ আজকে আমার অনেকগুলো গাঁটি কচু রাখা আছে, সেই কচুগুলোকে রান্না করব বলে দেখো আমি কিন্তু কেটে নিচ্ছি। গাঁটি কচু কিন্তু একটু ভাপিয়ে নিলে খুব ভালো হয়, কারণ আজকে গাঁটি কচুর দম করব। তোমরা এগুলোকে কি বলো আমি জানি না, কিন্তু আমরা বলি এটাকে গাঁটি কচু। তো যাই হোক, এই কচু দিয়ে আজকে কিন্তু দম করব, সেই জন্য ওটা কেটে নিলাম। আর একটুখানি পটল ভাজবো। এই যা তরকারি থাকবে এইটাকেই একটু এদিক ওদিক করে দুপুরবেলা তাড়াতাড়ি করে কিন্তু আমায় ভাত করে দিতে হবে ওর বাবাকে, কারণ ওর বাবা চলে যাবে মানে খুব তাড়াতাড়ি বেরোবে আর কি, তিনটের সময় বেরোবে বলেছে, সেই জন্য সকাল সকাল তাড়াতাড়ি করে রান্নাটা করে একদম রেডি করে নিচ্ছি। আর এই পটলগুলো গোটা গোটা করে আমি দেখো একদম গাটা ছাড়িয়ে নিচ্ছি। আজকে গোটা গোটা পটল কাটবো, যেহেতু আমি এইটা, আর যদি আমি বঁটিতে কাটতাম তাহলে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করতাম। তো যাই হোক, সেটা তোমাদের আমি অনেক আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কি সুন্দর করে গোটা পটলকে ডিজাইন করে কেটে ভাজা যায়। তো আমি এই যে পটলগুলো সব কেটে নিচ্ছি। আর আজকে কিন্তু খুব সিম্পল রান্না করব, খুব বেশি কিন্তু রান্না আমি করব না, কারণ তাড়াতাড়ি করে আমাকে রান্নাটা তো কমপ্লিট করতে হবে সেই জন্য। আর বাড়ির অনেক কাজও আছে, ওর বাবা সব বাজার টাজার করে দিয়ে যাবে, সেগুলোকেও সব গুছিয়ে তুলতে হবে। তাই জন্য আমি ভাবলাম একটুখানি পটল ভাজা করি, আর এই কচু আলুর দম করব, একটু উচ্ছে ভাজবো, আর ভাবছি একটু মাছ ভেজে নেবো। তা যাই হোক, এই সব এইটাই রান্না আজকে করব ঠিক করেছি, তারপর দেখা যাক কতদূর কী করা যায়। তাই দেখো আমি পটলগুলো কেটে নিচ্ছি। আর জানো বন্ধুরা, এত ব্যস্ততার মধ্যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গিয়েছিলাম যে ওর বাবা আজকে বাইরে চলে যাবে। তা সব তো গোছাগুছি করছে, আর সকাল থেকে তো দৌড়ঝাঁপ করছে, কারণ যখনই ওর বাবা বাইরে চলে যায় তখনই কিন্তু আমাদের সমস্ত জিনিস গুছিয়ে করে দিয়ে দিয়ে যায়। কারণ কি জানো তো, আমাকে কিন্তু বাজার হাটে একদমই যেতে হয় না। আর সবথেকে বড় কথা কি জানো, বাজারে যদিও আমি যাই কোনো প্রয়োজন পড়লে, তখন সঙ্গে সঙ্গে কিন্তু বাজারে যারা আমাদের সবাই চেনে বলবে যে বৌদি আপনি আসবেন না, আপনি আমাদের একটা ফোন করে দেবেন, তাহলে আমরা বাজার আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। কিন্তু আমার সেরকম প্রয়োজন পড়ে না, আমার বাজারে যেতেও প্রয়োজন পড়ে না, আর আমার বাড়িতে কেউ এসে দিয়ে যাবে সেটাও প্রয়োজন পড়ে না। ওর বাবা যেটুকুনি আমাদের কিনে দিয়ে যায় সেটুকুনি যথেষ্ট হয়ে যায়, তাই জন্য আমাকে আর বাইরে যেতেই হয় না বললে হয়। আর আমাদের যেন বাড়িতে একটা মানে রীতি আছে, আমাদের বাড়ি মানে আমার শ্বশুর বাড়িতে মেয়েরা কিন্তু খুব একটা বাজারে যায় না। হ্যাঁ, তবে হ্যাঁ, প্রয়োজন পড়লে কেন যাবে না, প্রয়োজন পড়লে যায়, কিন্তু খুব একটা আমাদের যেতে হয় না। তা আমরা যদিও বলি যে ঠিক আছে আমরা যদি দরকার পড়লে আমরা যাই, তখন বলে না তোমরা এতটা আবার হেঁটে যাবে, ঠিক আছে আমরা সাইকেলে করে এনে দিচ্ছি। তা ওরা সাইকেলে করে চড়েই কিন্তু আমাদের সমস্ত জিনিসটা হাতের সামনে করে দেয়, সেই জন্য আমাদের আর বেরোনোর প্রয়োজনও পড়ে না। কিন্তু মাঝে সাঝে আমাদের বেরোতে হয়, যখন ওর বাবা ধরো অনেক দিনের জন্য বাইরে চলে গেল, বা অনেক দিনের জন্য মানে ধরো চোদ্দো পনেরো দিনের কোনো ট্যুরে গেল, তখন তো আমাদের বাইরে যেতেই হবে, কিছু যদি প্রয়োজন পড়ে তখন কিন্তু আমরা বাজারে যাই। তা দেখো এই কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আমার কিন্তু এই কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর কচুটাকে এবার কিন্তু আমি গাটা ছাড়িয়ে নেব, আর অমনি পটলগুলো এমনি ভাজতেও শুরু করে দেবো।
তবে জানো বন্ধুরা, এতদিন ওর বাবা ছেড়ে ছেড়ে আমাদেরকে চলে যায়, আর এখন একটু শরীরটা ভালো আছে। ওর বাবার সঙ্গে তো আমি পুরী থেকে এই সবে ঘুরে এলাম, তা এখন একটু শরীরটা ভালো আছে জানো বন্ধুরা। তা অনেক দিন থেকেই তো এই ট্যুরটা রেডি হয়ে আছে যে ব্যাংকক যাবে, সেই জন্য আমি আর ওখানে তো আমার আর যাওয়া সম্ভব নয়, আর এখন অনেকটা শরীরটা ভালো আছেও বলে তাই জন্য ভাবলাম ঠিক আছে ঘুরেই আসুক, আর এটাই তো আমাদের রুজি রোজগার, এটা তো করতেই হবে বলো, তাই জন্য আমাকে ছাড়তেও হবে। তো যাই হোক, আগে আগে খুব অসুবিধা হতো জানো বন্ধুরা, যে এতদিনের জন্য চলে যেত, কিন্তু তখন মেয়েটা ছোট ছিল তাই, আর এখন তো মেয়েটা অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য আর আমার খুব একটা অসুবিধা হয় না। আর সংসারের এই সমস্ত কাজকর্ম করতে করতে এক এক সময় ভাবি যে জানো তো কেউ কিছুই শিখে আসে না, এই বুদ্ধি অ্যাপ্লাই করে এই সমস্ত কাজগুলো করি বলে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি দেখি যে কাজগুলো আমার হয়েও যায় আর সময়টাও আমার হাতে অনেকটা বেঁচে যায়। তা আজকে যেহেতু অনেকটা সকাল থেকে কাজ শুরু করেছি, তাই জন্য আমার আজকে খুব তাড়াতাড়ি কিন্তু কাজ শেষ হয়ে যাবে, কারণ আমি চাইছি যে একদম দশটার মধ্যে কাজটা শেষ করতে, কারণ আমি অনেকটা সকাল থেকে কাজ শুরু করেছি। আর এই যে দেখো বন্ধুরা, দমটা করছি, প্রথমে ভেবেছিলাম শুধু কচু দিয়েই দমটা করব, কিন্তু এখন ভাবলাম না একটু আলুও দিই, তাই জন্য কটা আলু ভেজে কিন্তু এর সঙ্গে মিশিয়ে দিলাম। আর জানো তোমাদের আমার দেখানো হলো না, এই যে মশলাটা যখন কষেছি তখন কিন্তু আমি আদা দিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য এই তরকারিটা সাঁতলানোর পর তরকারিটা নাবিয়ে রেখে আবার একটু আদাকে তেলে ভেজে নিয়ে তারপরে কিন্তু ওটা সাঁতলে দিয়েছিলাম, তারপরে আমার তরকারিটা কমপ্লিট হয়েছে। তো চলো দুটো রুটিও করে নিচ্ছি, কারণ রুটিও তো খেতে হবে, তাই জন্য সকালবেলা অনেকটা সকাল যেন এখন বন্ধুরা প্রায় আটটার মতো বাজে, আর আমি একদম সকাল থেকে যেহেতু কাজগুলো শুরু করেছি তাই জন্য খুব তাড়াতাড়ি আমার শেষও করবার টার্গেট আছে। তা বন্ধুরা, কোনো সংসারে কোনো কাজ করতে গেলে বুদ্ধি তো অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, আর তুমি যদি টার্গেট রাখো যে আমাকে খুব অল্প সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করতে হবে, দেখবে তুমি কিন্তু কত সুন্দর করে নিপুণতার সঙ্গে সেই কাজগুলোকে শেষ করে ফেলতে পারবে। আর আমরা যদি একটা রুটিন করে নিই কাজের মধ্যে যে কোনটার পর কোনটা করব, স্টেপ বাই স্টেপ যদি আমরা সাজিয়ে নিই, তাহলে দেখবে যে কাজগুলো কিন্তু অনেক সহজ হয়ে যাবে আর অনেক তাড়াতাড়িও হয়ে যাবে। তাই জন্য আমি কিন্তু একদম সকালবেলায় সব স্টেপ বাই স্টেপ সাজিয়ে নিয়েছিলাম যে কোনটার পর কোনটা করব। তাই জন্য আমার আটটার মধ্যে দেখো ঘরের কাজও হয়ে গেছে, আবার টিফিনও আমার হয়ে গেল, আর শুধু একটু রান্না করব ব্যাস, তাহলেই কিন্তু আমার হয়ে যাবে। আর আমি এই রুটিটা করে নিয়ে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওদেরকে কিন্তু আমি টিফিনটা দিয়ে দিচ্ছি।
ওরা টিফিনটা খেয়ে নিক, আর ইতিমধ্যে আমিও কিন্তু টিফিনটা খেয়ে নেব। খেয়ে নেবার পর আমি একদম রান্নায় চলে আসবো, কারণ তারপরে কিন্তু আমার আরও অনেক কাজ আছে। তো চলো, এই যে টিফিনটা কিন্তু আমি রেডি করে নিয়েছি, ওদেরকে দিয়ে দিই, আর আমিও কিন্তু একদম টিফিনটা খেয়ে নেব। তা জানো বন্ধুরা, আমরা মেয়েরা যারা সংসারে থাকি আমরা কিন্তু নিজেদের দিকে দেখি না, আর আমি কিন্তু কোনোদিনই আলাদা করে সাজিয়ে গুছিয়ে খাওয়া একদমই কিন্তু আমার হয় না। কারণ লাস্ট পাতে যে বাটিটাতে তরকারি থাকে সেই বাটিটাতেই তরকারি খাই, আর যে থালাটাতে রুটি থাকে সেই থালাটাতেই আমি রুটি খাই। কারণ আমার আর আলাদা করে গুছিয়ে সাজিয়ে নিয়ে বসার সময়ও থাকে না, আর আমার ইচ্ছাও থাকে না। কিন্তু অন্যকে খাবার যখন আমি পরিবেশন করি তখন কিন্তু তাকে একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট করে দেওয়ার চেষ্টা করি।
আমার টিফিন খাওয়া হয়ে গেছে, তো চলো এবার ভাতে জলটাও গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিই। আর ওর বাবা সমস্ত গ্রসারি এনে দিয়েছে, সেইগুলো আমি এক এক করে তুলে নিই। এই যে আমাদের এক সপ্তাহের আটা ময়দা, অবশ্য এই এক সপ্তাহ আমাদের এটা লাগবে না, আমাদের আরও বেশি দিন চলে যাবে। কারণ জানো বন্ধুরা, আমি এমন করেই নিয়ে আসি যে এসেই যাতে আবার ব্যতিব্যস্ত না হতে হয়, আর যাতে এসেই আবার দৌড়াতে না হয় দোকানে। সেই জন্য আমি এই যে ওর বাবা যে গ্রসারিটা এনে দিয়েছে, এইটা কিন্তু আমি এখন এক মাসের উপরে চালাবো। ওর বাবা এক সপ্তাহের জন্য এনে দিয়ে গেছে। তা আমার তো বিশেষ কিছু লাগে না, ওই যে জানো আমার মাছ মাংসটা থাকে বলে তাই জন্য আমার বিশেষ কিছু এমনিতে লাগে না। তা ডাল, তারপরে তোমার ওই মটর কড়াই, এটা ওটা খুব একটা বেশি লাগে না, যেগুলো খুব দরকার সেগুলোই কিন্তু আমি নিয়ে এসেছি। আর ওর বাবা সব গুছিয়ে এনে দিয়েছে, আর আমি সেগুলো কিন্তু তুলে নিচ্ছি। আর আমার একটুখানি মুসুর ডালটা লাগে, সেটা মাঝে মধ্যে অবশ্য ওই মেয়েটা এমনি শুকনো শুকনো খেতে পারে না, ওর জন্য কিন্তু একটু মুসুর ডাল করে দিতে হয়। আর এই যে সব গ্রসারি নিয়ে নিলাম। আর দেখো এক প্যাকেট বিস্কুটও এনে দিয়ে গেছে, কারণ আমার সকালবেলা যে পোষ্যগুলো আছে তাদেরকে আমাকে খেতে দিতে হয়, তাদের জোগাড়টাও দেখো ওর বাবা করে দিয়ে যাচ্ছে। তো চলো সব গ্রসারি আমার গোছানো হয়ে গেল।
কত আম এনে দিয়ে যাচ্ছে, আম এনে দিয়েছে দু তিন রকমের আম এনেছে, সরি তিন না দু রকমের আম এনে দিয়েছে, শশা এনে দিয়েছে, আরও অনেক কিছু বাজারহাট করে এনে দিয়েছে। সেইগুলো আমি এক এক করে কিন্তু সাজিয়ে নিচ্ছি। জানো বন্ধুরা, এই যে বড় বড় ফজলি আমগুলো দেখলে আমার বাবার কথা ভীষণ মনে পড়ে। কারণ এখন তো ফজলি আমের এইটুকুটুকু সাইজ, আমরা যখন একদম ছোট ছিলাম কিছুই বুঝতাম না, তখন যেন আমার বাবা এক একটা বড় বড় ফজলি আম আনতো, প্রায় এক একটার ওজন হতো এক কিলো দেড় কিলো করে। আর এখন তো অনেক ছোট হয়ে গেছে। আর আমরা যেন ছোটোবেলায় এত বোকা ছিলাম, বড় বড় এই ফজলি আমগুলো কাটলে আমাদের জিজ্ঞাসা করতো যে আমের আমের পোর্শনটা খাবে না আটিটা খাবে। আর আমরা যেহেতু দেখতাম আটিগুলো বড় বড়, সেই জন্য আমরা বলতাম আমরা আটিটাই খাবো। আর আমার বাবা মা দুজনে খুব হাসাহাসি করতো, বলতো এরা কি বোকা দেখো। তা যাই হোক, আর আমরা এতটাই তখন ছোট ছিলাম যে দু হাতে করে নিয়ে আটি খেতে হতো।
তো দেখো আমরা ওর বাবা চলে যাচ্ছে বলে আমাদের জন্য কত রকমের মাছ এনে দিয়ে যাচ্ছে। মাছ আমার আছে, তার সত্ত্বেও আবার মাছ নিয়ে এসছে। আগের দিন ইলিশ মাছ নিয়ে এসেছিল অনেকটা, সেই ইলিশ মাছটা কিন্তু আমার রাখা ছিল, আর ইলিশ মাছটা ভাবছি আজকে ভেজে নেব। আর দেখো এই যে পোনা মাছ এনে দিয়েছে, আবার চিকেনও এনে দিয়েছে অনেকটা, যে আমাদের যাতে কোনো অসুবিধা না হয়। তা এই ওর বাবা আমাদের এই কেয়ারটা কিন্তু খুব করে, কারণ আমাদের যেহেতু বাইরে বেরোতে না হয় যাতে, সেই ব্যবস্থাই কিন্তু ওর বাবা করে দিয়ে যায়। আর সমস্ত মাছ সবজি সব কিছু এনে দিয়েছে, ফল এনে দিয়ে গেছে। আর আমাদের আর কি লাগবে বলো, এর থেকে আর কি করবে। আর একটা সপ্তাহের ব্যাপার, দেখতে দেখতে চোখের পলকে কিন্তু এক সপ্তাহ চলে যাবে। তাই জন্য আমি সুন্দর করে মাছগুলোকে ধুয়ে আর একদম ফ্রিজে তুলে দিচ্ছি। তো দেখো ওর বাবা কিন্তু খেয়ে দিয়ে একদম রেডি হয়ে গেছে। দেখো এবার রেডি হয়ে বেরিয়ে চলে যাবে। এরপরে কিন্তু আমি আর তোমাদের কন্টিনিউ করতে পারিনি, মানে তোমাদের ভিডিওটা করতে পারিনি, এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম। ওর বাবাকে খাবার দিতে হবে তাড়াতাড়ি করে, আর ওর বাবা ব্যস্ত হয়ে পড়েছে, তারপরে নিজে স্নান হয়নি, পুজো হয়নি, এইসব করে। আর দেখো ওর বাবা কিন্তু এখন তিনটে বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবা কিন্তু বেরিয়ে যাচ্ছে বাইরে, এবারে চলে যাচ্ছে। তা চলে যাচ্ছে, মনটাও তো খারাপ খুব। আর দেখো মেয়ে যাচ্ছে, কারণ মেয়েকে ছেড়ে তো ওর বাবা একদম এক পাও নড়বে না, তাই বলছে যে আমাকে একটুখানি রাস্তা পর্যন্ত দিয়ে আয়। তা সেই জন্য আমি ওর বাবাকে একটু সি অফ করে দিলাম, আর মেয়েকে বললাম যে যা একটুখানি দিয়ে আয়, কারণ বাবা তো মেয়ে অন্ত প্রাণ, মেয়েকে না দেখতে পেলে বাবার হবে না। তাই জন্য বাবা বলল যে তুই আমার সঙ্গে চ। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। দেখো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে থেকো, আর আমাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।